আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুগণ? আশা করি ভালো আছেন। অবসরে বই পড়া ভালো। আমরা অবসরে সবসময় চেষ্টা করি তাদের কিতাবাদি পড়ে সেখান থেকে আপনাদেরকে কিছু দালিলিক এবং সত্য রেফারেন্স সহকারে উপস্থাপন করব। তো আমরা সবসময় সাথে রাখছি যাতে কমপ্লিট করতে পারি। আর অবসরে পাইলেই তাদের যে ইসলাম বিরোধী বা ইসলাম বিদ্বেষী বা সাহাবি বিরোধী যে আলোচনাগুলো আছে এবং তারা যে মানুষকে আহলে বাইতের নামে ধোঁকা দিচ্ছে, সেই বিষয়টা আমরা আপনাদের সাথে শেয়ার করার জন্যে এবং অথেন্টিক রেফারেন্স সহকারে আপনাদের সাথে আমরা সবসময় থাকব, যাতে তারা আপনাদেরকে ধোঁকা দিতে না পারে এবং আপনাদেরকে আপনাদের নাম বিক্রি করে মানুষকে আর কিনতে না পারে, সেজন্য। তো আমাদের সাথে থাকুন, দেখা হবে পরবর্তী পর্বে। Good bye.